এই খাদ্য গ্রহণটা যদি রসুলে পাক সাল্সলামের সন্নজ মোতাবেক হয় তার শিক্ষা মোতাবেক হয় তাহলে আমরা বিনা পরিশ্রমে প্রতিদিন অগণিত স্বভাব অর্জন করতে পারি আমাদের আত্মা সমৃদ্ধ হয় আমাদের আমূলনামায় স্বভাব জমা হয় আমাদের জীবন মন পরিশুদ্ধ এবং ধন্য হয় রসুলে পাক সাল্লাহ খাওয়ার ব্যাপারে অনেক আদব হাতে ধরে শিখিয়েছেন এর মধ্যে প্রথম হলো খাওয়ার আগে হাত মুখ ধুয়ে নেওয়া যেটাকে হাদিসে অজু বলা হয়েছে হাদিস রয়েফে আবু দাউদ এবং অন্যান্য গ্রন্থের হাদিস রসুল পাক সাল্লাম থেকে বর্ণিত হয়েছে ইন্না মিন বারাকাত তো আল ওদু আ কাবল আল তো আমি ও বাহাদা আউ কামা কাল রসুল্লাহ খাদ্যের বরকতের একটা অংশ হলো যে খাওয়ার আগে অজু করা হবে পরে অজু করা হবে দেখেন অজু বলতে সাধারণভাবে মহাদ্দিসিন বুঝাইছেন হাত মুখ ধোয়া পারিভাষিক অজু নয় আবিধানিক অজু এছাড়া রসুল থাকতেন বা কোনো হাতে ময়লার সম্ভাবনা থাকতো খাওয়ার আগে করতেন অথবা অন্তত হাত মুখ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চুন খাওয়ার পরও এভাবে হাত মুখ ধোয়া এটা একটা চুন্ন এর মাধ্যমে আমরা যেমন স্বভাব যদি একজন মুমেন সুন্নতের নিয়ে আমার রসুল সাম শিখিয়েছেন আমি হাত না ধুয়ে সামুদে খেতে পারতাম অথবা ময়লা হাতেই খেতে পারতাম আর হবে কিন্তু যখন আমার চেতনাই থাকে যে আমি রসুল পাকসিনাকে সুন্নত পালন করছি আমরা একদিকে স্বাস্থ্য পাই আরেকদিকে সব পাই আমার চেতনায় রসুল পাক আসলাম আসেন আমার চেতনা উদ্ভাসিত হয় আমার হৃদয় আলোকিত হয় রসুল পাক খাওয়ার আগে বিসমিল্লা বলতে বলেছেন ইয়া গোলাম সামিল্লা অকুল বিসমিল্লা ওকুল বিয়ামিন বিসমিল্লা বলে খাওয়া শুরু করবে এবং তোমার ডান হাতে খাবে খাওয়ার আগে বিসমিল্লা বলা আল্লাহর নাম নিয়ে খাওয়া অত্যন্ত বরকতের আবাদত প্রত্যেকটি কাজের শুরুতে যখন আমরা বিসমিল্লা বলবো তখন একদিকে আল্লাহর বরকত আমরা পাবো আর একদিকে শয়তান এর ভিতরে গ্রহণ থেকে বিরত থাকবে হাদিস শরীফে আসছে রসুল ইফাক সাল্লাহাম বলছেন যদি কেউ ঘরে ঢোকার সময় আল্লাহর নাম নিয়ে ঢোকে খাদ্য গ্রহণের সময় আল্লাহর নামটা নেয় শয়তান তার সাঙ্গ পাঙ্গদের বলে এই বাড়িতে তোমাদের আজকে আর জায়গা নেই আর যদি কেউ ঘরে ঢোকার সময় আল্লাহর নাম নেয়নি খাওয়ার সময় আল্লাহর নাম নেয়নি তখন শয়তান বলে আজকের রাতের মতো তোমাদের পানাহার এবং অবস্থানে জায়গা পেয়ে গেলে ওই রাতে যে শয়তান ওই বাড়িতে থাকবে তাদের সাথে খাবে আর খাওয়ার সাথে সাথে তাদের ভিতরে হৃদয়ের ভিতরে অনেক অপকর্ম ঢুকাবে রাত তাদেরকে মনে অস্বস্তি দেবে এভাবে আরও অনেক অকল্যাণের পথ উন্মচিত হবে খাওয়ার সময় ডান হাতে খাওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত সুন্নত শুধু নয় রসূলুল্লাহ (সাঃ)-এর নির্দেশ অনুসারে এটাকে মানে ওয়াজিব বলা হয়েছে এবং বিনা অজুরে বাম হাতে খাদ্য গ্রহণকে যেটা আমরা দেখতে পেলাম বায়রা বাম হাতে নিচ্ছেন ডান বর্তমানে পাশ্চাত্য সভ্যতার কারণে এটা আমাদের কাছে খুব সহজ হয়ে গেছে কারণ ইউরোপ আমেরিকা মানুষের বা হাতে খায় এটাকে অনেকে সভ্যতা মনে করেন আসলে রসুল্লাহ এত গুরুত্ব দিতেন এক ব্যক্তি বাম হাতে খাচ্ছিল রসুল্লাহ ফাখলাম বললেন তুমি ডান হাতে খাও না আমি ডান হাতে খেতে না অর্থাৎ অহংকার করে মানে ডান হাতে খাওয়ার অভ্যাস আমার নেই আমি এত বড় একটা কিছু বাম হাতেই খাই আমি ডান হাতে খেতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কিছু না বলে ঠিক আছে তুমি খেতে না পারো এর পর থেকে ওই লোকটা ডান হাত চাল করে উঠাতে পারিনি আল্লাহ রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু তো যে কর্মে রাসূলুল্লাহর বद्दुआ করেন আমরা কি করে এমন কর্মটা করব আমি শুধু সচেতন হয়ে ডান হাত ব্যবহার করার কারণে একটা সুন্নাত পালন হবে আমি বরকত সওয়াব পাবো রাসূলুল্লাহ পাক হবে অনেক সময় ডান যদি অসম্ভব হয় বা আমার সাথে ব্যবহার করা যায় নইলো অকারণে বাম হাতে খাদ্য গ্রহণ বাম হাতে পানীয় গ্রহণ এটা খুবই নিন্দনীয় শরীয়তের দৃষ্টিতে খাওয়ার সময় হালকা কথাবার্তা বলা এটা রসুল ভিতরে কথা বলা একসাথে খাওয়া খাওয়ার সময় সাধারণত মাটিতে এবং পাটা উঁচু করে এটার ভিতরে কিছু খাই এরপরে পেটে বেল বানতে ভুড়ি কমানোর জন্য আর রসুল্লাহ কিসে খেলেন পাটা উঁচু করে বসে খাও এমনি তুমি কম খাবে তাহলে পেটে বেল বানতে হবে না আর আরেকটা বড় সুন্নত হলো মিতাচার খাদ্য গ্রহণে রাসুল পক্ষ বলছেন মা মালা ইবনু আদম আন কত শারাম মিন বাতনি মানুষ যত থুলে ভর্তি করে পেটের সে খারাপ থুলে আর নি বে হাসবিমরিন লকাইমাতুন কিমনা সুলবাহ তোমার জন্য যথেষ্ট সেই খাদ্য যা তোমার পুষ্টি নিশ্চিত করবে তোমার সুস্থতা নিশ্চিত করবে আর যদি তুমি বেশি খেতে চাও তাহলে পেটকে তিন ভাগ করবে এক ভাগ খাদ্য এক ভাগ পানি এক ভাগ শ্বাস প্রশ্বাস এটা কিন্তু বেশি সাধারণ সাধারণ এর চেয়েও কম যেটা আমার পুষ্টি নিশ্চিত কাজেই অতিরিক্ত খাবার এগুলো সুন্নতের ব্যতিক্রম রসুল কখনোই এইভাবে খেতেন না খাওয়ার পরে প্লেটটা মুছে খাওয়া আল্লাহ রসুল হাসান বলছেন যে আঙুল এবং প্লেট এগুলো মুছে খাবে কারণ তোমরা জানো না ফি আই ইয়ে লোকমাতি নীল বেড়াকা বরকতটা কোনটার ভিতরে রয়েছে সম্পূর্ণ মুছে খাওয়া অপচয় না করা যদি আমরা আমরা হোটেলে বিশেষ করে যেটা দেখলাম হোটেলে এটা আমাদের মানে বিভিন্ন দেশে এখন এটা একটা মানে রেওয়াজ হয়ে গেছে একবারে অনেক খাবার দেওয়া কিছু খেয়ে বাকিটা নষ্ট করা এক্ষেত্রে মানে আমরা হোটেল মালিক যারা হোটেল চালায় বয় যারা খাদ্য সবারি এই ব্যাপারে সচেতন হওয়া দরকার যে আমাদের দেশেই বিশেষ করে হাজার হাজার মানব সন্তান না খেয়ে রয়েছে আবার আমরা খেয়ে নোংরা করে অনেক খাদ্য ফেলে দিচ্ছি যদি এমন হয় যে খাদ্য অল্প করে নেব দরকার আবারও নেব গামলা বাটিতে রাখার ব্যবস্থা করা এবং যতটুকু নিয়েছে এটা সাধ্যমতো খেয়ে শেষ করা যদি খেতে না পারি এমনও তুলে রাখা যেটা অন্য খেতে পারে বা অন্তত ব্যবহার করা যায় অপচয় না করা

আমাদের অপচয় করে না আল্লাহর কাছে লাভবান হলাম এই জন্য অপচয় থেকে ফিরে থাকি খাবারের ক্ষেত্রে কি দাঁড়িয়ে খাওয়াটাও তো মনে হয় একটা দাঁড়িয়ে খাওয়াটা না নয় অপচয় হারাম বাম হাতে খাদ্য গ্রহণ হারাম দাঁড়িয়ে খাওয়া অনুচিত পানের সময় ভিতরে নিঃশ্বাস ফেলা এটা অনুচিত অর্থাৎ রসুল ইসলাম দাঁড়িয়ে পানাহার করতে নিষেধ করেছেন পাশাপাশি বিভিন্ন সময় দাঁড়িয়ে পানাহার প্রয়োজনে যদি করেছেন এই জন্য পোকাহারা বলেছেন বিশেষ ইমাম তাহাবির সরহম আনিল আসার একটা বিস্তারিত অধ্যায় এনেছেন সমন্বয় করে বলেছেন বসে খাওয়া এটা উত্তম তবে দাঁড়িয়ে খাওয়া অবৈধ নয় গোনা হবে না তবে বসে খাওয়া এবং ধীরে ধীরে খাওয়া রুচির সাথে খাওয়া এগুলো একটি বিষয় আমি জানবো যে অনেক সময় আমাদের সমাজে এই কথাটা খুব বহুল প্রচলিত আছে যেমন কয়েকজনে বসে আমরা খাচ্ছি একজন হয়তো আমাদের মজলিসে আসলো খাবার মজলিসে হঠাৎ করে সে এসে বলতেছে যেহেতু আপনারা খাচ্ছেন সেহেতু আমি সালাম দিলাম না এই যে বিষয়টা আসলে এটা ঠিক কি না এইসব এটা আমরা সব সময় শুনি আসলে বিষয় ঠিক না সুন্নাহ এবং ফিকাহ কোনটাই ঠিক না আচ্ছা ফুকাহারা বলেছেন যে খাবার সময় সালাম দেওয়া যাবে না এই কথাটা যেমন হাদিসেও নেই ফিকায়ও নেই ফিকার মাসলাটা হলো খাদ্য গালে থাকলে উত্তর দেওয়াটা না। অর্থাৎ কেউ সালাম দিলে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া ওয়াজিব কিন্তু আপনার গালে খাবার থাকলে এই উত্তর সঙ্গে সঙ্গে দেওয়াটা ওয়াজিব নয় কিন্তু খাদ্য গ্রহণকারীকে সালাম দেওয়া যাবে না এটা কিন্তু ফেকার মশলাও নয় হাদিসের আচ্ছা